আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকার পাশেই উত্তরা মিরপুরের খুব কাছে আশুলিয়াতে। আশুলিয়ার যে জায়গা জিরাবু বলে, জিরাবুর কাছেই দুর্গাপুরে দেখতে পাচ্ছেন এটা একটি রাস্তা ষোলো ফিটের। এখানে অনেক যা প্লট প্লট করে বিক্রি করা হয়েছে। এই রাস্তার পাশেই এই যে ষোলো ফিটের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশে আজকে একটি সোয়া আট শতাংশ জমি বিক্রি হবে, তারই ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন একটি গাড়ি আসতেছে, সামনেই হচ্ছে মেন রোড, সামনেই হচ্ছে মেন রোড। এখান থেকে সর্বোচ্চ দুইশো গজ দূরত্বে মেন রোড। আর এই মেন রোড থেকে ষোলো ফিটের একটি রাস্তা চলে আসছে। আশেপাশে নতুন নতুন অনেক বাড়িঘর হচ্ছে, অলরেডি অনেকে ঘর বাড়ি করে এখানে বসবাস করতেছে এবং রুম ভাড়া দিয়ে তারা চলতেছে। এখানে বাড়ির জায়গার সাথে পাঁচতলা ছয়তলা বাড়ি আছে। এই যে ষোলো ফিটের রাস্তা, এই রাস্তার পাশেই আজকে একটি সোয়া আট শতাংশ জমির সন্ধান। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটি ঘুরিয়ে দেখাচ্ছি। আশেপাশে মিল ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল ফ্যাক্টরি। এই যে রাস্তাটি, আমি একটু সামনে হেঁটে যাচ্ছি। অনেক প্লট এখানে বিক্রি হয়ে গেছে। যারা কম টাকার ভিতরে একটু ভালো জমির সন্ধান করতেছেন, আশুলিয়ার ভিতরে, দুর্গাপুরের ভিতরে, কাঠগড়া জিরাবুতে আজকে দেখতে পারেন। এইখানে একটি সোয়া আট শতাংশের প্লট, একেবারে কর্নার প্লট, দুই দিকে রাস্তা। আর একসাথে যারা একজন বা দুইজনে মিলে জমিটি নিতে চান, দুইজনে এই রাস্তাটি পাবেন। আজকে তাদের জন্য আমার এই জমির ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই একটি রাস্তা, একেবারে জায়গার সাথে রাস্তা। এই হচ্ছে সেই জমিটি দেয়াল করা, দেখতে পাচ্ছেন, সাথেই বাড়িঘর। আপনারা সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটি ঘুরিয়ে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন বিশাল রাস্তা, ঘরবাড়ি ভর্তি একেবারেই। এই একটি ভাঙা গাড়ি বা নষ্ট গাড়ি এখানে রাখছে। এটি একটি রাস্তা ভিতরে যাওয়ার, এবং এই মোড়ের মধ্যে এই হচ্ছে সেই কর্নার প্লটটি। জমিটির মুখ আনুমানিক ষাট থেকে সত্তর ফিটের মতো, আনুমানিক ষাট থেকে সত্তর ফিটের মতো, একেবারে রাস্তার সাথেই লাগানো। জমিটা একদম যদি এক দুইজন নেওয়া যায় সুন্দর চমৎকার একদম স্কোয়ার হয়ে প্লটগুলো পড়বে, কিংবা একক যদি কোনো ভাই নিতে চান তাহলে তার কোনো কিছু বলার নাই। চমৎকার একটি প্লট, দামের ভিতরেও সস্তা। যদি কোনো ভাই বন্ধুর এই জমিটি পছন্দ হয় আশুলিয়ার ভিতরে এই মুহূর্তে ঘর বাড়ি করে ভাড়া দিয়ে থাকতে পারবেন বা নিজেরাও থাকতে পারবেন। জমির মালিক বিক্রি করবে, তার টাকার বিশেষ প্রয়োজন, যার কারণে সে খুব দ্রুত বিক্রি করতে চাচ্ছে, খুব দ্রুত। আমি আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি জমিটা একটু দেখাই দিচ্ছি। ভিতরে আপাতত সবজি বাগান করে রাখছে। এই অবস্থায় জমিটি বিক্রি হবে। দেশ এবং প্রবাস থেকে যারা আশুলিয়ার ভিতরে জমি খুঁজতেছেন, বিশেষ করে রাস্তার সাথে, বড় রাস্তার সাথে, ভবিষ্যতে দোকানপাট যদি করতে চান কেউ করতে পারবেন, বা নিজে ব্যবহার করতে চাইলেও যে কোনো পরিবহন গাড়ি, ট্রাক বা মানে যে কোনো ধরনের মালামালের গাড়ি আপনার জমিতে এখানে চলে আসবে। একেবারে কাঠগড়া বা আশুলিয়ার খুব কাছেই। আর এখানে এলাকাতে প্রচুর মিল ফ্যাক্টরি, আসলে স্বচক্ষে না দেখলে বুঝবেন না। এই অবস্থায় জমিটি বিক্রি হবে। আমি আশেপাশের অনেকগুলো ভিউ দেখাই দিলাম, তারপরে যাদের প্রয়োজন আসবেন, সরাসরি দেখবেন, দেখে আপনারা কথা বলতে পারবেন। আমি জমিটির মূল্য বলতেছি, মালিক সাড়ে আট লক্ষ টাকা করে দাম চাচ্ছে, মালিক সাড়ে আট লক্ষ টাকা করে দাম চাচ্ছে, আলোচনায় কমবে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখতে আসবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।